যা কিছু আছে আইন মানে আল্লাহ আকাশের চৌই পাখি থেকে শুরু করে নিয়ে বিশাল বড় শবন পর্যন্ত আইন মানে আল্লাহ ভিতরে মাছ থেকে শুরু করে নিয়ে বিশাল বড় বোয়াল মাছ পর্যন্ত আইন মানে আল্লাহ জঙ্গলের ভিতরে ছোট্ট পিপিলিকা থেকে শুরু করে নিয়ে বিশাল বড় গন্ডার পর্যন্ত আইন মানে আল্লাহ কিন্তু মানুষ আল্লাহর আইন মানে না আল্লাহ সুজ করে বলছেন কোন ধোকায় তুমি পড়ে গেলে যে আমার আইন তোমরা মারো না আমার গুলামি করো না আল্লাহর আইন যারা মানে না আল্লাহর গুলামি যারা করে না তাদের ব্যাপারে পাক বলছেন লাহুম কুরুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুলুল লা ইয়ুফসিহুনা বিহা ওয়ালাহুম আযালুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম বাল হুম আযন আল্লাহ রব্বনAmin বলেন যারা বিবেক থেকে চিন্তা ভাবনা করে না কান থাকতে আল্লাহর কোরআন শুনে না চোখ থাকতে আল্লাহর নিয়ামত দেখে আল্লাহর সুখী আদায় করে না আল্লাহ বলছে তারা মানুষ নয় তারা পশু বরং পশু চাইতেও তারা নিকৃষ্ট সুতরাং সর্ব অবস্থায় গোলামি হবে আল্লাহ মানব আল্লাহ সংগ্রামী ভাইরা আমার পর্দার মায়েরা আল্লাহর আইন যদি আমরা মানি আল্লাহর গোলামি যদি করি আল্লাহর বিধান যদি আমরা মানি তাহলে আল্লাহর জান্নাত তো আল্লাহ পাক দেবেন সেটা তো পরে আল্লাহর গোলামি যদি আমরা করি আল্লাহর বিধান যদি মানি আল্লাহকে ভয় করে যদি চলি নেক আমল যদি করি এই দুনিয়াতে আল্লাহ পাক অনেক বিপদ থেকে নাজাত দেবে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ অনেক বিপদ থেকে আল্লাহ পাক মুক্তি দেবেন যদি আল্লাহর গোলামি করে আল্লাহর ভয় করে তার বাস্তব উদাহরণ হচ্ছে একটি হাদিস বোখারি শরীফের হাদিস বন তিন তিনজন ব্যক্তি এই দুনিয়াতে ভালো কাজ করার কারণে দুনিয়াতে আল্লাহ পাক তাদের কঠিন বিপদ থেকে মুক্তি দিয়েছিলেন হাদিস শরীফের মধ্যে আছে বন ইসরায়েলের তিনজন যুবক আমার কথা বুঝতে কি আপনাদের কষ্ট হচ্ছে অনেক দিন করে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আপনাদের এখানেই ছিলাম দীর্ঘ বছর ছোটবেলায় তখন তো ছোট অনেক আগে মানে আমার জীবনের সূচনা মাহফিল এখান থেকেই শুরু হয়েছিল আমি যখন আল্লামা তারেক মনোবার তালসারি গ্রামটার নাম তালসার না তালসারি তালসারি তালসার এসেছিলেন আমি ওয়াজ শুনতে গিয়েছিলাম আল্লাহর গোলাম তো মারাই গিয়েছেন মরহাম্মান আব্দুল হাদনান ভাই আমাকে বক্তা আসতে দেরি হয় সেদিন বলেছিলেন শ্রোতা হিসাবে বক্তা এসেছে মাওলানা আবুজার গিফারি এখন আপনাদের সামনে বক্তৃতা দেবেন সেদিন অর্ধ লক্ষ মানুষের সামনে প্রায় দেড় ঘন্টা বক্তব্য দিয়েছিলাম পরিচিতি হয়েছিল মহেশপুর জীবন এমন কোন গ্রাম নাই যে আপনাদের এই শ্রোত ভাই এবং আল্লাহর এই গোলাম হয়তো পা দেয়নি অনুষ্ঠান থেকে শুরু করেছিল ছোট ছোট ব্লাগ তো অনুষ্ঠান তফসিরুল কোরআন মাহফিল সবগুলোতে আমাকে মানে যেতে হয়েছে আপনারা ভালোবেসে লেগেছিলেন তো দীর্ঘদিন পরে আপনাদের সঙ্গে আবারও দেখা হলো আপনাদের দেখতে পেরে আমার খুবই ভালো লাগছে আপনারা কি খুব কষ্ট পাচ্ছেন নাকি সংগ্রামী ভাইয়ের আমার আসুন তাহলে আমি যে কথা বলছিলাম আমরা যদি আল্লাহরে বাদত করি আল্লাহর গুলামি করি আল্লাহরে ভয় করে চলি নেকামল করি আল্লাহর জান্নাতে আমরা যেতে পারবো আর এই দুনিয়াতে আল্লাহ পাক অনেক বিপদ মুসিবত থেকে আল্লাহ বাঁচিয়ে দেবে সুবহানাল্লাহ এই ব্যাপারে একটা হাদিস আপনাদের সামনে বলছিলাম বুখারী শরীফের হাদিস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়ামা সাহাবীরা বনী ইসরায়েলের যুগে তিনজন যুবক ছিল তিনজন যুবক ভ্রমণ করার জন্য বের হলো আমরাও তো এই যে শীতকালীন মৌসুমে ভ্রমণ করার জন্য চাই কক্সবাজার এরপরে আপনার বাগেরহাট সুন্দরবন সহ বিভিন্ন জায়গায় আমার দেশের ছেলেরা পিকনিক করার জন্য যায় ভ্রমণ করার জন্য যায় তো তদানীতন যুগেও ওর ইসরায়েলদের তিনজন যুবক ভ্রমণ করার জন্য বের হল হঠাৎ বৃষ্টি শুরু হল বৃষ্টি থেকে বাঁচানোর জন্যে তিনজন যুবক পাহাড়ের আশ্রয় নিল হঠাৎ করে বিশাল একটা পাথর এসে পাহাড়ের ওই গুহার মুখটা আটকে গেল আমার দিকে লক্ষ্য করুন ধরে নেন এটা একটা পাহাড়ের গর্ত আমি যদি এই পাহাড়ের গর্ত ধরে নেন এই যে আমার হাতে যে পানির পাত্র রয়েছে সেটা যদি আমি মুখটা লাগিয়ে দিই তাহলে তো এটা বন্ধ হয়ে গেল তদালিন্দন যুগে ঘর বাড়ি তেমন ছিল না সুন্দর বালাখানা তেমন ছিল না বৃষ্টি থেকে বাঁচার জন্য তিনজন যুবক পাহাড়ের গর্তে আশ্রয় নিল হঠাৎ বৃষ্টি মৌসুম ধরে বৃষ্টি হওয়ার কারণে বড় একটা পাথর এসে গুহার মুখটা আটকিয়ে গেল গর্তের মুখটা আটকিয়ে গেল তিনজন যুবক বিপদে পড়ে গেল মৃত্যু ছাড়া তাদের আর কোনো রাস্তা নাই কিন্তু আমার তরুণ ভাইয়েরা যুবক ভাইয়ারা এই তিনজন যুবক তাদের জীবনে তিনটা ভালো কাজ করেছিল একজন যুবক শ্রমিকদের সঙ্গে ভালো আচরণ করেছিল গরিব মানুষদের সঙ্গে ভালো আচরণ করেছিল আর একজন যুবক তার জনম দুখিনী মা এবং বাবাকে খুবই ভালোবাসত আর একজন যুবক সুন্দরী রমণীর কাছে ভয় করে রমণীর কাছ থেকে ফেরত এসেছিল তিনজন যুবক এই যে তিনটি ভালো কাজ করেছিল যখন গুহার মুখটা আটকিয়ে গেল তিনজন যুবক বিপদে পড়ে গেল তিনজন যুবক ওই পাহাড়ের গুহার ভিতরে তারা পরামর্শ করলো আমাদের জীবনে যদি আমরা ভালো কাজ করি তাহলে সেই ভালো কাজের ওসিদা দিয়ে আল্লাহর কাছে যদি বিপদ থেকে মুক্তি চাই অবশ্যই আল্লাহ পা এই গুহার মুখ থেকে পাথর সরায় দিয়ে বিপদ মুক্ত করে দিতে পারবে আওয়াজ দিয়ে বলেন সুবাহানন্দ একজন যুবক আল্লাহর কাছে বললো গুহার মুক্ত থেকে বিপদে পড়ে মুসিবতে ধরে মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে একজন যুবক বলল আল্লাহ আমি খারাপ মানুষ ঠিক তবে আমার জীবনে আমি একটা ভালো কাজ করেছিলাম সেই ভালো কাজটা হলো আমি কিছু শ্রমিক নিয়েছিলাম সব শ্রমিকরা মজুরি নিয়ে চলে গিয়েছিল কিন্তু একজন শ্রমিক মজুরি না নিয়ে চলে গিয়েছিল দীর্ঘদিন পর সেই শ্রমিক আমার বাড়ি আসলো এসে বলল আপনার বাসায় আমি কাজ করেছিলাম বেশ কিছুদিন আমি তো মজুরি না দিয়ে চলে গিয়েছিলাম এই ডাক আমি ওই শ্রমিককে এই যে গোয়াল ভরা বক্রি এগুলো সব তোমার তুমি নিয়ে চলে যাও ওই শ্রমিক বলল না আমি তো এত টাকা আপনার কাছে পাবো না এত সম্পদের মালিক আমি হতে পারি না আমি তো কয়েকটা দিনার হাম পাব এত লোকলি আমাকে কেন দেবেন এই যুবক আল্লাহকে ডাক দিয়ে বললেন রব্বুল আমি তখন সেই শ্রমিককে গরিব মানুষটাকে বললাম তোমার সেই মজুরি দিয়ে তোমার সেই পারিশ্রমিক দিয়ে তোমার সেই সম্মানী দিয়ে তোমার সেই বেতন দিয়ে ব্যবসা করে এই সম্পদের মালিক আমি হয়েছি শতানের সম্পদ তো আমার নাই সম্পদ তোমার তুমি নিয়ে চলে যাও রব্বুল আমিন গোল ভরা পুকরি আমি ওই শ্রমিককে দিয়েছি এটা নিশ্চয়ই যদি তুমি ভালো কাজ হয়েছিল সে মনে মনে করো আল্লাহ এই ভালো কাজদার উসিলায় মেহের বারি করে তুমি গহার মুখ থেকে পাথর সরিয়ে বিপদ মুক্ত করে দাও সুবহানাল্লাহ বলে শ্রমিকদের আজকে মর্যাদা আমরা দিতে জানিনা না ইসলাম শ্রমিকের মর্যাদািয়েছে আল্লাহ রাসূল বলেছেন যারা শ্রমিক যারা কাজ করে খায় তারা আল্লাহর বন্ধু সুহান আল্লাহ বলে সকলে মৌলানা সাহেব আল্লাহর বন্ধু হাবিজ সাহেব আল্লাহর বন্ধু এরপরে যিনি চাকরি করে উনি আল্লাহর বন্ধু আল্লাহ রসুল ওটা বলেন না যারা শ্রমিক যারা কাজ করে তারা আল্লাহর বন্ধু সোহান আল্লাহ বলে সকলে রসুল সাল্লাম শ্রমিকদের মর্যাদাতে দিকে তিনি বলেছেন শ্রমিকের গায়ের ঘাম শুধানোর আগে শ্রমিকের মজুরি পরিশোধ করে দাও আজ সেই শ্রমিকদের মর্যাদা বাংলাদেশে নাও গরিবের মর্যাদা নাই আজ শ্রমিকদের মর্যাদা দেওয়া হয় না বাবার বয়সের মানুষ অফিসার নাম ধরে ডাকে এর থেকে দুঃখ আকাশের নিচে জামিদের উপর আর হতে পারে না সালাম দেয় না অফিসার হয়েছে তো বড় লোক হয়েছে ব্যাংকার হয়েছে উনি সালাম দেয় না শ্রমিক দেখে গরিব দেখে উনি সালাম দিতে চান না তিনি ছিলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহান ব্যক্তি আগে কেউ সালাম দিতে পারেন নাই সোহানের প্রিয় ভাই রামা অফিসার অথবা একজন বড় শিক্ষিত বড় লোক উনি গরিব মানুষকে সালাম দেন না শ্রমিকদের সালাম দেন না আমার নিজের চোখে দেখেছি বাবার বয়সের দাদার বয়সের মানুষদেরকে নাম ধরে রাখে লজ্জা করা উচিত আপনার আপনি অহংকার করে শ্রমিক করে নাম ধরে না হতে পারে রাখে বিশ্ব শূন্যের দিয়েছে আওয়াজকে বলুন ঠিক অহংকার যার মধ্যে থাকে নামাজ রোজা হজ যতই তসবি তাহালীন কলকাতার দশ বার হস করুক আল্লাহ জানতে পারে অহংকার করার কারণে ক্ষমতার অহংকার করার কারণে ওই আব্রাহা বাদশাকে আল্লাহ পাক বাহিনী শুদ্ধ মাটির সাথে মিশিয়ে দিয়েছিল বংশের অহংকার করার কারণে আল্লাহ পাক ফেরেস্তাদের শহীদ সর্দার আজাজিনকে আল্লাহ পাক শয়তান বানিয়ে দিয়েছিল অহংকার করার কারণে আল্লাহ পাক হেরানকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল সুতরাং শ্রমিকদের সাথে গরিবদের সাথে ভালো আচরণ করুন ব্যবহার করুন সালাম দেন বিশ জন মানুষকে যদি আপনি সালাম দেন আমার সেদিন মৃত্যু হয় শাহাদাতের মর্যাদা নসীব হয়ে যাবে সুবহানাল্লাহ বলেছে বলে আপনারা মানুষকে ভালোবাসে রুগীকে দেখতে যান আল্লাহ নবী বলেছেন কোন ব্যক্তি যদি একজন রুগীকে দেখতে যায় অসুস্থ মানুষকে দেখ সকাল বেলা দেখতে যায় সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেস্তা যিনি রুগী দেখতে যান তার জন্য দোয়া করে নামাজ দিয়ে বলুন আল্লাহ নবী বলেছেন যদি কোনো ব্যক্তি একজন রুগীকে সন্ধ্যাবেলা দেখতে যায় সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত আল্লাহ সত্তর হাজার ফেরেস্তা তার জন্য দোয়া করতে থাকে সোহান সুতরাং আসুন ওই যুব আল্লাহ দরবারে বললেন রব্বুল আমিন আমি শ্রমিকের মর্যাদা দিয়েছিলাম এটা যদি ভালো কাজ করে থাকি আল্লাহ তাআলা মেহেরবানি করে আপনি এই গুহার মধ্য থেকে পাথর সরিয়ে দিবে বল মুক্ত করে দেন এই দোয়া করার সাথে সাথে গুহার মধ্য থেকে পাথর অল্প একটু সরে গেল দুই নম্বর যুবক আল্লাহকে ডাক দিয়ে বললেন রব্বুল আমিন আমার জীবনে আমি একটা ভালো কাজ করেছিলাম আমার জীবন আমি একটা নে কেমন করেছিলাম সেই ভালো কাজটা হলো আমার একজন চাষ্ট বোন ছিল খুবই সুন্দরী ছিল আমার চাষ্ট বোনকে সব সময় খারাপ কাজের প্রস্তাব দিতাম আমার চাষ্ট বোন রাজি হতো না একদিন আমার ওই চাষ্ট বোন খোদার যন্ত্রণায় কাতর হয়ে জর্জরিত হয়ে অভাবের তাড়নায় আমার বাড়িতে এসে বলল ভাইয়া আজকে সারা দিন কিছু খায় নাই বাড়িতে রান্না হয় নাই যদি কিছু থাকে তুমি আমার সাহায্য করো যুবকের রব বলার আমি আমার ওই সুন্দরী চস্তকে বললাম শত একটা 100 দিনার একশো টাকা তোমাকে দেব বিনিময়ে একটা রাত তোমাকে তোমার সঙ্গে আমি থাকতে চাই আয় আল্লাহ আমার চস্ত বোন রাজি হয়ে গেল আমি রাতের বেলায় চাস্তবনের বোনের ঘরে ঢুকলাম চাস্তবনের বোন সুন্দরী বোনের ঘরে দুকার সাথে সাথে আমি লক্ষ্য করে দেখলাম আমার চাস্ত বোনের চোখ দিয়ে হাপタップ করে পাইবছি দান্ত দেবন তুমি কাচ্চদার কারণ কি আমার চাস্ত বোন বললো ভাইয়া দুনিয়ার কেউ যেটা দেখে না সেটা দেখে আল্লাহ তোমার সাথে যে অপকর্মটা করছি বেরেস্তারা ভিডিও করছে কিয়ামতের ময়দানে আল্লাহ এই ভিডিওটা দেখা বলবে বান্দা এই কাজ কিনা বলো সেদিন জাহান্নাম ছাড়া কোনো উপায়ই থাকবে না এই জন্য আমি আল্লাহ ভয়ে কাঁদেছি যুবক ডাক্তি সঙ্গে সঙ্গে আমার কাস্তবের কাছে জোর হাত